আরে অদম হোসেন ডেকে বলে শুনো গো নারীর দলে, এই বড় ভাই ডেকে বলে শুনো গো নারীর দলে, মাতার ঘুমটা ঠিক রাখিও অতি সাবধানে, মাতার ঘুমটা ঠিক রাখিও অতি সাবধানে, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে জহির কিন্তু বিগত দিনে আমার পেজে অনেকগুলো গান করেছে আর প্রত্যেক কিন্তু হিট হয়েছে এবং প্রত্যেকটা গানকে আপনারা বরণ করে নিয়েছেন। তার সুবাদে আজকে কিন্তু জহিরকে নিয়ে আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে। জহির, কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। এখন আসলে বেশি কথা বাড়াবো না, দর্শক কিন্তু ওয়েট করতেছে তোমার গানের জন্য। আজকে তুমি কি শোনাচ্ছ?
আজকে আমি মেয়েদেরকে নিয়ে একটি গজল শোনাবো।
গজল শোনাবা?
হ্যাঁ, গজল।
তুমি গজলও পারো?
জি।
প্রিয় দর্শক, যাই হোক, তাহলে আজকে আমরা জহিরের কাছ থেকে একটা গজল শুনবো। আহ, যাই হোক, মেয়েদেরকে নিয়ে বলতে মানে এটা কি?
এটা নারীরা পর্দা করে না, রাস্তাঘাটে উলঙ্গভাবে চলাফেরা।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে এই তোমার এটা হচ্ছে প্রতিবাদমূলক। আচ্ছা ওকে, প্রিয় দর্শক, আমরা শুনি কেমন হয়।
সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে, আরে সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে, আরে হাদিসেতে হারাম লেখে অন্যে দেখিলে, ওরে হাদিসেতে হারাম লেখে অন্যে দেখিলে, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। ওরে রাস্তা দিয়া চলে নারী পরনে তার চিকন শাড়ি, রাস্তা দিয়া চলে নারী পরনে তার চিকন শাড়ি, আদা শরীর ডাক না তাদের লজ্জা লাগে না, আদা শরীর ডাক না তাদের লজ্জা লাগে না, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। ওরে বেহায়া বে পর্দা নারী ঘুরে তারা বাড়ি বাড়ি, বেহায়া বে পর্দা নারী ঘুরে তারা বাড়ি বাড়ি, আরে জান্নাত পাবে না নবী বলছেন কোরআনে, জান্নাত পাবে না তারা বলছেন কোরআনে, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। ওরে আলতা কুম্পমূলে বৃষ্টিক সব কিছুতে হয় কমপ্লিট, আলতা কুম্পমূলে বৃষ্টিক সব কিছুতে হয় কমপ্লিট, এসব ব্যবহার নবী হারাম বলে, এসব ব্যবহার নবী হারাম বলে, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। হাদিসেতে হারাম লেখে অন্য দেখিলে, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। আরে অদম মোশন ডেকে বলে শুনো গো নারীর দলে, এই বড় বাহি ডেকে বলে শুনো গো নারীর দলে, মাতার গুমটা ঠিক রাখিও অতি সাবধানে, মাতার গুমটা ঠিক রাখিও অতি সাবধানে, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। ওরে রাস্তা দিয়া চলে নারী মাতার কাপড় তাকে না রে, রাস্তা দিয়া চলে নারী মাতার কাপড় তাকে না রে, চশমা চোখে দিয়া নারী সিনা বাইসলে, চশমা চোখে দিয়া নারী সিনা বাইসলে, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে।
দর্শক, অসম্ভব সুন্দর কিন্তু গেয়েছেন, সেটা গান বলেন, গজল বলেন, যাই বলেন, কথার সুর কিন্তু অনেক ভালো ছিল। কারণ এখন বর্তমান জামানায় কিন্তু আমরা যা দেখতে পাচ্ছি তা নিয়ে কিন্তু সে এটা পরিচালনা করেছে। দর্শকের উদ্দেশ্যে কি বলতে চাও?
দর্শকের উদ্দেশ্যে বলতে গেলে আসলে দর্শকেরা আমাকে ভালোবাসুক, যেভাবে ভালোবাসতেছে তারা আমাকে এগিয়ে নিয়ে যাক, তাদের কাছে চাই তারা আমার গানগুলা বেশি বেশি দেখুক, শেয়ার করুক, কমেন্ট করুক, লাইক করে মতামত জানাক, সেটাই চাই।
প্রিয় দর্শক, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে বর্তমান জামানার প্রেক্ষাপট নিয়ে কিন্তু সবসময় জহিরে গেয়ে থাকেন, আজকে তার ব্যতিক্রম নয়। সবাই যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন এবং কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।